আরব দেশে এক ইহুদি বুড়িমা কানে শুনেছে যে আল্লাহ রসুল দো জাহানের বাদশাহ নাকি জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করাচ্ছে, যার ভয়ে সেই ইহুদি বুড়িমা ঘরের মালপত্র পুটলা আকারে বেঁধে নিয়ে যখন ছুটে ছুটে চলে যাবে ভয়ে আল্লাহ রসুলের, আল্লাহ রসুলের সামনে যখন হাজির হবে তো আল্লাহ রসুলের কেমন ব্যবহার, সেই ব্যবহারে মুগ্ধ হয়ে সেই ইহুদি বুড়িমা কলমা পড়ে মুসলমান হয়ে গেছিল। সেই ঘটনা সুর ছন্দের মাধ্যমে পরিবেশন করছি, আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তাই বলছেন, আরব দেশে মানব বেশে মা আমিনার দুলারা, আর এলো রে দিন দুঃখী সে সকলের সাহারা। এলো রে দিন দুঃখী সে সকলের সাহারা। নাহি পাবে কোথাও খুঁজে মোর নবীর সমজোড়া। এলো রে দিন দুঃখী সে সকলের সাহারা। গাঁটলি বেঁধে এক বুড়িমা সে তাড়াহুড়ো করে, নবীর ভয়ে পালিয়ে যাবে, নবীর ভয়ে পালিয়ে যাবে ঘর বাড়ি ছেড়ে। আর নবী দেখে গেল ছুটে সেই বুড়ি মার নিকটে, বলে কেন এমন করো গো, বুড়িমা কেন তুমি এমন করো, আজকার ভয়ে বলো না, আমায় সব বলো না। এমন হাল কেন তোমার, কে করলো বেসাহারা। এলো রে দিন দুঃখী সে সকলের সাহারা। এলো রে দিন দুঃখী সে সকলের সাহারা। আল্লাহ রসুল দো জাহানের বাদশাহ সেই ইহুদি বুড়িমাকে বলছে, যোগ বুড়িমা তুমি বলো বলো, যার ভয়ে এই পোটলাগুলো বেঁধে নিয়ে চলে যাচ্ছ তাকে কি তুমি চোখে কোনোদিন দেখেছো মা? তখন সেই বুড়িমা আল্লাহ রসুলকে তো চেনে না, তাই বলছে দেখুন কি, দেখি না চোখে কখনো আমি দেখি না চোখে কখনো, শুনেছি যে কানে মোহাম্মদ নাম যে তাহার, আমিনার ছেলে। ইসলাম কবুল করাই বাবা সবাইকে মেহেরে ধরে, মূর্তি পূজা করি আমি গো, মূর্তি পূজা করি আমি, সে আমায় চেনে না, সে আমায় জানে না। আমায় যদি জেনে ফেলে, আমায় যদি দেখে ফেলে, সে বাঁচিতে দেবে না। আর তাই তো হেথা হতে আমি হয়েছি রওয়ানা, তাই তো হেথা হতে আমি হয়েছি রওয়ানা। বুড়িমা আল্লাহ রসুলকে বলছেন, ওরে বাপ, মোহাম্মদের নামের যে ছেলেটি আমায় এই মুহূর্তে যদি দেখে ফেলে কতল করবে, হত্যা করবে। না না, তুই আর আমাকে এত বিরক্ত করিস না, আমি এই মুহূর্তে ছুটে চলে যেতে চাই। তখন আল্লাহ রসুল দো জাহানের বাদশাহ সেই বুড়িমাকে বলবে, ওগো বুড়িমা, তোমার এই পুঁটলির মধ্যে কি আছে মা বলো। বলল, আমি যাকে পূজা করি মাটির মূর্তি আছে। বলল, ওগো বুড়িমা, তোমার আশি বছর প্রায় বয়স হয়ে গেল, আজও পর্যন্ত আরবের বুকেতে তোমার মতো এই রকম মহিলাকে আমি চোখে দেখিনি যে এত ভারী মাটি মুটি মূর্তিগুলো কেমন করে তুমি নিয়ে যাবে মা। তোমায় যদি আমি সাহায্য করি আপত্তি তো কোনো নাই মা। তখন আল্লাহর রসুলকে দেখে সেই বুড়িমা বলবে, ঠিক আছে তাই হোক। তারপর কি ঘটনা ঘটছে খালি দেখুন, বলছে, গাঁটলি বাঁধা মাটির পোতল, গাঁটলি বাঁধা মাটির পোতল নবী কাঁধে তুলে নিল, সামনে নবী পিছে বুড়ি গাঁটলি ধরে হাঁটিল। আর বহু কষ্ট সহে নবী পৌঁছে যখন দিল, বলে বুড়ি বাঁচালে বাবা গো, বলে বুড়ি বাঁচালে বাবা, বলো নাম ঠিকানা, তোমার নাম ঠিকানা। মোহাম্মদ ছেলেটি কেন, সেই বুড়িমা বলছে, মোহাম্মদ ছেলেটি কেন তোমার মতো হলো না, আর হলে ইসলাম ধর্ম আমি কবুল কি করতাম না, হলে ইসলাম ধর্ম আমি কবুল কি করতাম না। যখন বুড়িমা আল্লাহ রসুলকে বললেন যে মোহাম্মদ নামের ছেলেটি যদি তুই হতিস আজ আমি এই মুহূর্তে কলমা পড়ে মুসলমান হয়ে যেত, তখন সেই বুড়িমাকে আল্লাহ রসুল দো জাহানের বাদশাহ তানার নিজেই পরিচয় দিচ্ছে। খালি দেখুন কি, যাহার ভয়ে পালিয়ে এলে মা, তুমি যাহার ভয়ে পালিয়ে এলে ভিটে হারা হলে, আমি সেই খুনি মারে, আমি সেই খুনি মাগো, আমি নার ছেলে, মোহাম্মদ নাম যে আমার, মাগো চিনতে কি পারিলে। আর ঠিক তখন কেঁদে বুড়ি বলে ও নবী রে, কেঁদে বুড়ি বলে ও নবী, ক্ষমা করে দাও না, ক্ষমা করে দাও না। তখন নবীর প্রতি আনলো ঈমান, সেই বুড়ি মা দেখো না, আর মুসলমান হয়ে গেল, সে পড়ে নিল কলেমা। মুসলমান হয়ে গেল, সে পড়ে নিল কলেমা। বেদিন হতে দিনের পথে তারা আনিল রে ঈমান, উম্মত হয়ে এলি ভাবে জন্মে যে তুই মুসলমান। আর কর্মে কেন ভেজাল রে তোর, তুই তো সেরা ইনসান। KM Kutub কার প্রেমে ডুবরে, KM Kutub কার প্রেমে ডোব দিলি রে ভাবলি না, একটুও ভাবলি না। যাবি যেদিন আধার গরে ও প্রেম সঙ্গে যাবে না, আর সঙ্গী হবে কে তোর তুই কোরআন খুলে দেখ না। সঙ্গী হবে কে তোর তুই কোরআন খুলে দেখ না। সঙ্গী হবে কে তোর তুই কোরআন খুলে দেখ না।